দাম কত রাখছেন?
ছিচল্লিশ।
ছিচল্লিশ হাজার। কত বলতেছে? তিরিশ। কত হইলে বিক্রি করবেন? চল্লিশ থেকে একচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
আটত্রিশ হলে ছেড়ে দেবো।
জি ভাইয়া, আটত্রিশ।
আটত্রিশ।
আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম? কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি পঞ্চাশ।
দাম বেশি চাচ্ছেন। কত রাখছেন দাম আপনার গরুর?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। কত বলতেছে?
একচল্লিশ।
একচল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত এটা ভাই?
কত রাখছেন দাম?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
সাতচল্লিশ আটচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, জোড়া কত করে রাখছেন দাম?
একশো পাঁচ করে যাচ্ছি ভাই।
একশো পাঁচ। কত করে বলতেছে?
নব্বই বল।
নব্বই। নিয়ত কেমন করছেন?
আর দু চার পাঁচ হাজার হলে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়। আর ওই লাল জোড়ার দাম কত রাখছেন?
এই একে দাম ভাই।
একই দাম, বেচা বিক্রিও একই।
আমার এটা দুই চার পাঁচশো কম আর বেশি।
কোথার থেকে আসছেন গরু বিক্রি করতে?
দিনাজপুর থেকে।
দিনাজপুর। ভাই, জোড়ার দাম রাখছেন কত?
ছিয়ানব্বই ভাই, ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার। কত বলতেছে?
আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? নব্বই। এটার দাম কত রাখছে?
এটার দাম চাইলে ষাট।
ষাট হাজার। বেশি চাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ কাকু মোর মুখ
ও কাকা, কত দাম রাখছেন?
দাম ছাপান্ন।
ছাপ্পান্ন। কত বলতেছে?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙো।
পঞ্চাশ, কেউ পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
না, সেটা বলা যাবে না।
এক মানে কিছু কম বেশ,
দে দুই হাজার কম দে, ওই আর কি দুই এক হাজার কম বেশি।
দুই এক হাজার কম বেশ, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট।
এমন তো শাশুড়ি মোবাইল দিবা।
কত রাখছেন দাম?
দাম তো তাহলে পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙো।
পঞ্চাশের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
কি করবেন, হয়তো কম বেশি পঞ্চাশ
মানে পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
মুড়িয়া দিবনি,
ভাই, দুইটার দাম রাখছেন কত?
মুড়িয়া দিবনি।
জোড়া একশো বিশ।
একশো বিশ। কাস্টমার কত বলতেছে? এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন?
একশো দশ হলে ছেড়ে দেবো।
জি, একশো দশ।
একশো দশ।
এক লক্ষ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো চাইছি সাতান্ন,
সাতান্ন হাজার। কত বলতেছে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ। ভাই, দুইটা জোড়া কত রাখছেন দাম? জোড়া
একশো তিরিশ।
একশো তিরিশ। কত বলতেছে?
বলে নাই
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির?
এই লোকে
কতর মধ্যে বিক্রি করবেন একটু আইডিয়া বলেন।
কিছু বলা আছে না, দুই একজন যদি বলতো।
বিক্রির টার্গেট কি দশ? এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দিব কয়েকদিন? আসসালামু আলাইকুম।
কত রাখছেন দাম? ওয়ালাইকুম সালাম। পঁয়ত্রিশ। কত বলতেছে? আঠাইশ থেকে উনত্রিশ। নিয়ত কেমন করছেন?
কম কত?
জি ভাইয়া,
চল্লিশ ভেঙে আছে।
বত্রিশ। আপনাদের দাম কত রাখছেন?
দাম চাইলে তো ভাই বিয়াল্লিশ চাই, দাম চাই চল্লিশ,
চল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ বলে। নিয়ত কেমন আছে?
এই সাত আট হাজার।
সাঁত্রিশ আটত্রিশ। সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দিব গো।
ভাই না তো দাম চাম না, দাম নেবো ভাই উপরে এক হাজার নেবা, একটা মাল বেচবো আগে একচল্লিশ দাম।
ভাই এটা এটাও আপনার?
এটাও আমার।
এটা কত বলতেছে?
এটা ভাই আটত্রিশ পর্যন্ত বলছে ভাই,
আটত্রিশ। টার্গেট কেমন করছেন? চল্লিশ?
ওরকমই আর কি, চল্লিশ মধ্যে।
চল্লিশের মধ্যে, চল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
কোনটা নিবা ভাই?
দুইটার দাম কত রাখছেন?
আমরা কিন্তু ছিয়াত্তর
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
সত্তর ভাঙিবা
সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে ভাই?
আরো বা।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচাশি, নব্বই। কত বলতেছে? সত্তরের উপর বলতেছে। কত হইলে বিক্রি করবেন? আশির উপর। আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে দুটা?
ভাই দাম বলতেছে বিরাশি তিরাশি,
বিরাশি থেকে তিরাশি। নিয়ত কেমন করছেন?
পঁচাশি হইলে ছাড়ে।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বা এই দুইটার দাম কত রাখছে?
দামটা আছে ভাই একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত বলতেছে?
একশো দশ পর্যন্ত করা যাবে,
একশো দশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? কতর মধ্যে বিক্রি করবেন?
পনেরো হলে ছাড়।
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার দুইটার দাম কত রাখছেন? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই। নিয়ত কেমন করছেন বিক্রির? এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? পঞ্চাশ। কত বলছে ভাই? চল্লিশ। নিয়ত কেমন আছে? বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
কত রাখছেন দাম?
দাম চাইলে পঞ্চাশ
পঞ্চাশ। কত বলতেছে?
ভাই, দাম কইতেছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
ভাই ছয় হাজার হলে বিক্রি করার টার্গেট আছে, ছয় সাত হাজার।
ছেচল্লিশ। ছেচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম রাখছেন কত?
দাম তো রাখছি নব্বই ভাইয়া।
নব্বই। কত বলতেছে?
আশি ভাঙবা কথা,
আশির নিচে বলে।
আটাত্তর বলে,
টার্গেট কেমন আছে?
বিরাশি।
বিরাশি। বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।